হাসপাতালের নিকটের খাল, ওই খালের মধ্যে ওদের গাঁটটি ভিজাবো, ওদেরকে টেনে হেঁচড়ে। পন্থী সাদিয়ানি একটা জমাত আসছে। আসার পরে আমরা ভদ্রতার সাথে শালীন ভাষায় বললাম যে মিস্টার সাদ, আমি মিস্টার বলছি, মাওলানা বলি নাই, আজ থেকে আপনারা মিস্টার সাদ বলবেন, ওর মাওলানা বললে মাওলানা শব্দটার অপমান হয়। মিস্টার যেদিন তওবা করবে সেদিন তাকে তারে শুধু মাওলানা বলবো না, আমরা আওলানা বলবো যে আমাদের উত্তম। সাদ যদি তওবা করে, খোদার কসম আমি নবীপুরি আজকে তাকে মাওলানা বলতে নিষেধ করছি, তাকে আওলানা বলবো। মাওলানা অর্থ আমাদের মুরব্বী, আর আওলানা মানে আমাদের মুরব্বীর মুরব্বী। আমরা তাকে তওবা করলে আওলানা বলতে রাজি আছে কিনা? কিন্তু ওই শয়তানের কাঁধে যেই বিশাল শয়তান বসছে, ওর কপালে মনে হয় লক্ষণে বোঝা যায় তওবা নাই। তো আমার এলাকায় এই সাদপন্থীর একটা জমাত আসছে। আসার পরে আমরা শালীনভাবে বললাম, ভাইজান আপনারা বাতিলের উপরে আছেন, গোটা পৃথিবীর আলেমদের সিদ্ধান্ত এই দলটা, এই দলের মতবাদটা বাতিল, দয়া করে আপনারা এখান থেকে যেভাবে আসছেন এভাবে চলে যান, আপনাদের কার্যক্রম এখানে চলতে পারবে না, কারণ এই এলাকার সব সাথীরা ওলামা ইকরামদের সাথে আছে, এদের সাথে আলেম না, এই এলাকার সাথীরা আলেমদের সাথে আছে, আপনারা চলে যান। ওনারা বলেন অন্তত একটা দিন থাকবো। আমরা বললাম এক সেকেন্ড আপনারা থাকতে পারবেন না। এক কথা, হয়তো মসজিদ ছেড়ে চলে যান, নয়তো তওবা করেন যে আর সাদিয়ানি করব না, নইলে তৃতীয়টাই কিন্তু আমরা বাধ্য হব। আপনাদের শুধু গাঠি গুট্টি না, হাত পা বাইদা আপনাদেরকে পাশে খাল আছে, কৈচুরি ভরা খাল, এই খালের মধ্যে গাঠি শুদ্ধ আপনাদেরকে চুবাইয়া সেখানে সাদিয়ানি কেমনে করে আমরা এখানে বাস্তবে শিক্ষা দিব। যখন এইভাবে বলছি, আল্লাহর রহমতে এক সেকেন্ড দেরি হয়ে বেশ কি নিজে নিজে গেছে। এই জন্য প্রশাসন আমার কথা শুনতেছেন, আপনাদের উদ্দেশ্যে বলবো, ঈদগাহ মসজিদের কমিটির ভাইরা এখানে থাকতে পারেন, তাদেরকে বলবো ভদ্রতার সাথে শালীনতার সাথে বলি, আজকে আসরের আগে আগে ওদের বলেন ঈদগাহ মসজিদ ত্যাগ করতে। যদি না করে আমি নবীপুরি একা হলেও আর কেউ না হলেও, কারণ এই বদমাশ যেদিন ঈদগাহে ঢুকেছে সেদিন থেকে আমি এখন পর্যন্ত ঈদগাহে কোনো ওয়াক্তে নামাজ পড়ি নাই, ঘৃণা লাগে। আমি আশেপাশের মসজিদে নামাজ পড়ি না, যোগীর কোলের মানুষ জানে, আমাকে বলে হুজুর টাইম হয়েছে, এই মসজিদে ওই মসজিদে যাবো, এখানে শয়তান আছে, এই মসজিদে আমি যাব না। এই শয়তান দল ঢুকার পরে আমি পড়ি নাই। আমি স্পষ্ট বলে আজকের এই ঘটনার পরে ঈদগাহ মসজিদ থেকে যদি আসরের আগে আগে যদি আপনারা তাদেরকে বের না করেন, পুলিশ প্রশাসন মসজিদ কমিটিকে বলবো, যদি বের না করেন আমাদেরকে আইন হাতে নিতে বাধ্য করবেন না। পাশেই হাসপাতালের নিকটের খাল, ওই খালের মধ্যে ওদের গাছটি ভিজাবো, ওদেরকে টেনে হেঁচড়ে আমাদের খোলায় সাদিয়ানির পাত্তা থাকবে না।